এই এই তো আলহামদুলিল্লাহ।
বিল থেকে আমাদের মৃগেল মাছ
ভাই কেমন লাগতেছে?
সেই সেই, যদি অনেক ছোট, তারপরে
আলহামদুলিল্লাহ, বিলে তো এর চেয়ে বড় দরকার নাই। ধরে নেন ছবি তুলি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের গন্তব্য সাভার ইউনিয়নের ইছর বিলে। ইছর বিলে একশো টাকায় নাকি বড় বড় রুই মিরকা ধরা যায়, তাই আমরা যাচ্ছি ইছর বিলে। আমরা প্রথমে অটো যোগে আগে নদীর ঘাটে যাব। এই ঘাট পার থেকেই নৌকা দিয়ে পার হয়ে ইছর বিলে যেতে হবে।
ভাই কই যাচ্ছি?
আমরা যাবো আজকে ইছর বিল।
ঘাট পারের জন্য এখানে নৌকা আছে, জনপ্রতি দশ টাকা ভাড়া নেয়।
আরে উপরে না আছে বোন যাই মই একটুখানি জায়গা। আহ
তো ঘাট পাড়ের যে নৌকাটা আছে সেটা আসতে দেরি হয়, আমরা একটা নৌকা রিজার্ভ করে নিলাম।
স্ট্যান্ডটা নিয়ে আনি দরকার। এই যে আমাদের নৌকা স্টার্ট হয়ে গেল, চলছি। যদি প্রিয়তম। কই যাচ্ছি বাবা ভাই?
আমরা ভাড়া দিয়েছি মাত্র দুজনে চল্লিশ টাকা।
আমরা টিকিট দিয়ে নিই না, তাহলে টিকিট দরকার নাই।
পরে আবার জ্বললে
নৌকা দিয়ে নদী পার হওয়ার পর এই চা দোকান থেকেই ইছর বিলের টিকিট সংগ্রহ করতে হয়। প্রতিটি টিকিটের মূল্য লেখা আছে দুইশো টাকা, অথচ আমরা একশো করে দুজনে দুইশো টাকা দিয়েছি।
মূল্য দেখছেন কে? চাচা এমনি মাছ মারতে ইচ্ছে। হ্যাঁ, দিঘির বসে মাছ মারা গেলে তখন মানা নিষেধ করে।
টিকিট নেওয়ার পর অবশ্যই আপনাকে নৌকায় রিজার্ভ নিতে হবে। নৌকা নেওয়ার জন্য সাত্তার কাকার কাছে আমরা চললাম। ওনাকে বাড়িতেই পেয়েছি। আমাদের নৌকার জন্যে যে সরঞ্জামগুলো আছে সেগুলো উনি নিয়ে আসছেন। একটা বৈঠা আর দুইটা খুঁটির প্রয়োজন হয়।
একশো টেন নেন কাকা, আমরা তো হাফ বেলা গেছে গা।
তো আমরা নৌকা নিয়ে চললাম বিলের মাঝখানের উদ্দেশ্যে, দেখি এখানে কেমন মাছ হয়।
ফেলবো কি বড় নৌকি দিয়া না?
তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না।
তো এই
আহ টিজিং টিজিং।
তো বিলে যাতায়াতের পথে দেখতে পেলাম প্রচুর পরিমাণ মাছ আছে, কিন্তু পানি বেশি হয় সব জায়গায় হয়তোবা মাছ বড়শি খেতে চায় না। তবে আরেকটা ব্যাপার হচ্ছে বিলের ভিতর প্রচুর পরিমাণের ঘাস লতাপাতা রয়েছে, এগুলো যাচাই বাছাই করেই আপনাকে বসে মাছ ধরতে হবে।
দিনও মাছ মারছে কুটি দেওয়া।
আমাদের ষোলো নটিক্যাল মাইল দূরে একটা জাহাজ যাচ্ছে দেখা যায়, ওই যে, সেটা যদিও ছোট কিন্তু অনেক বড়।
তো যেতে যেতে দেখি এক কাকা সেখানে বড়শি দিয়ে মাছ ধরছেন। আমরা তার পাশেই একটা জায়গা নির্বাচন করলাম। এই সে বিরাট বড় বিল। অবশেষে আমাদের স্থান নির্ধারণ এটাই, দেখি আল্লাহ কি করে। ওই যে কাকা ধরতেছেন। সেখানেই বড়শি ফালানোর পর দেখতে পেলাম আসলেই এখানে কিছু মাছ আছে।
তো আমরা দুইজনে মাছ ধরায় ব্যস্ত থাকায় মাছ ধরার ভিডিওগুলো করতে পারিনি, তবুও দু একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মাছ ধরা বন্ধ রেখে।
আগে না
তো প্রচুর পরিমাণের পুঁটি এখানে আপনারা পেয়ে থাকবেন, আমরাও অনেকগুলা পুঁটি পেয়েছি।
আমাদেরকে বৃষ্টি ধরে ফেলেছে অলরেডি, দুপুর আড়াইটা বাজে এখন। আপনারা আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন,
তো আজকের আবহাওয়াটা অনেকই খারাপ ছিল, প্রচুর বৃষ্টি, চারদিকে থেকে ঝোড়ো বাতাস।
এই যে আমাদের
নৌকার ভেতরে প্রায় দেড় ঘন্টার মতো ভিজেই বসেছিলাম আমি আর বাবু ভাই।
করছি নৌকাতে। তো এই হচ্ছে ওয়েদার।
ওটা দিয়ে পাথর না। এই আল্লাহ, কমায় দাও কমায় দাও, আচ্ছা না ধরো
তাছাড়া ধরছি তো।
ভালো করে
তো অনেক রুই মিরকার যে ছোট ছোট পোনাগুলো আছে সেগুলোর নাড়াচাড়া উপলব্ধি করা যায়, কিন্তু মাছগুলো কেন জানি বড়শিতে মুখ করছে না। বৃষ্টি থামার পর কিছুক্ষণ আমরা আবারও মাছ ধরার চেষ্টা করি।
এই তো বাবু ভাই একটা রুই শিকার করে ফেললেন।
এই তো
বিল থেকে আমাদের মৃগেল মাছ
ভাই কেমন লাগতেছে?
সেই সেই যদি অনেক ছোট, তারপরে
আলহামদুলিল্লাহ, বিলে তো এর চেয়ে বড় দরকার নাই।
বিলের মাছ।
ধরে নিলে ছবি তুলি। বেলা বাজে দুইটা, এ হচ্ছে আজকের ওয়েদার।
আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা আজকে ভালো পুঁটি মাছ ধরতে পেরেছি। তো এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের যাওয়ার পালা। এখন আমরা এখান থেকে নৌকা করে ঘাটে যাব, ঘাট থেকে পার হয়ে আবার বাসার উদ্দেশ্যে চলে যাব। আহ চলে যাচ্ছি আমরা এখন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো মাছ পেয়েছি।
ও অনেক পুঁটি, অনেক অনেক।
এই তো দেখুন আমাদের আজকের তিন ঘন্টার পুঁটি ধরার রেজাল্ট।
ও আমাদের হাফ বেলার মাছ।
বেলা কি একটা থেকে পাঁচটা পর্যন্ত
হুম,
একশো টাকা টিকিট মূল্য।
মাছটা ধরেন সুন্দর একটা, এটা থামলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার আমার এক সাইডে রাখ।
একশো টাকা এর চেয়ে বেশি মাছ পাওয়া আশা করা যায় না। তো আপনিও যদি একশো টাকা টিকিটে মাছ ধরতে চান তাহলে চলে আসুন ইছর বিলে। অবশ্যই মাছ ধরে অনেক মজা করতে পারবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো পুকুরে বা নতুন কোনো মাছ ধরার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কি যেন মাছ মারছে, ফুটি দেওয়া যায়।